নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি খুব সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া একটি জলখাবারের রেসিপি। এই খাবারটি যেমন খেতে সুস্বাদু, তেমনি খুব চটপট হয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই এই খাবারটি অনায়াসে খেতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তার মধ্যে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু সর্ষে। সর্ষেটা ফুটতে আরম্ভ করলে তার মধ্যে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। এখানে দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। এই জলখাবারটা আপনারা সকালবেলা বাচ্চাদের স্কুলের tiffin-এও দিয়ে দিতে পারবেন। পেঁয়াজটা আমি হালকা করেই ভাজবো, একটু যাতে নরম হয়ে আসে সেই পর্যন্ত, বেশি লাল লাল করব না। এর মধ্যে কয়েকটা কুচনো টমেটো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা কিছুক্ষণ একসাথে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু অল্প করে নুন দিয়ে নেব যাতে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি একটু কুচিয়ে দিয়ে দেব। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে আবারও সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কয়েকটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এবার হাত দিয়ে স্ম্যাশ করে করে দিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার পর সব কিছুকে একসাথে ভালোভাবে আরও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একটা ভেজিটেবল পুর বানিয়ে নিলাম। এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প অয়েল ব্রাশ করে নিলাম। একটা আমি ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটার মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ ময়দা আর একটা ডিম আর একটু নুন দিয়ে ভালো করে জল দিয়ে গুলে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না, মাঝামাঝি ধরনের একটা দিতে হবে। যেরকম আমরা পাটিসাপটা করি সেই রকমই একটা থিকনেস রাখতে হবে, যাতে করে রুটির মতন একটা করে নিতে পারি আমরা।
রুটি বা পরোটা যেটাই বলুন সেটা বানানো হয়ে গেছে। এর মধ্যে তৈরি করে রাখা আলুর তরকারিটা আমি এর মধ্যে পুর হিসাবে দিয়ে দিলাম। এবার পাটিসাপটার মতন মুড়ে মুড়ে চারিদিক দিয়ে ভেজে নিচ্ছি। এবার অল্প করে তেল দিয়েই ভাজবো, বেশি তেল ইউজ করব না। প্রথমটা তৈরি হয়ে গেছে, আমি আবারও আরেকটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আবার অয়েল ব্রাশ করে নিলাম। রুটি মাখা বা বেলা কোনোটাই ঝামেলা এখানে করতে হবে না, সেটা ছাড়াই এই ব্যাটারটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন চটজলদি এই খাবারটি। প্রতিটা ব্যাচে এক হাতা করেই আমি দিচ্ছি, এর বেশি হলে পরোটার থিকনেসটা অনেক মোটা হয়ে যাবে, পাতলা করে না হলে হবে না। একদিকটা হয়ে গেলে আমি পরোটাটাকে উল্টে দেব, দিয়ে আরেকটা পিঠও ভালো করে ভেজে নেব। তারপরে পুরটা দিয়ে আমি মুড়ে দেব। আজকের এই জলখাবারটি আমি সকালবেলা মেয়ের জন্য বানাচ্ছি। মেয়ে অফিসে tiffin এ নিয়ে যাবে, আর সঙ্গে আমরাও খাবো, ছেলেকেও স্কুলে দিয়ে দেব। আমি যেমনভাবে বানালাম আপনারাও ওরমভাবে একদিন বানিয়ে খাবেন, দেখবেন সত্যি খুবই ভালো লাগবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আজকের এই চটজলদি জলখাবারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।